আরেকটা হচ্ছে প্রশ্ন আমাকে আমার পেশেন্ট যারা আছেন বা আমার ফলোয়ার্স যারা আছেন প্রতিনিয়ত করছেন, যেহেতু সামনে রোজা চলে আসছে, যে ম্যাডাম রোজার মাসে ওষুধ খাওয়ার নিয়মটা হচ্ছে কিভাবে কি করব। কিছু কিছু ওষুধ আছে এবং কিছু রোগীরা আমাকে বলছেন যে ম্যাডাম আমাকে তিন বেলার ওষুধগুলো দিবেন না, রোজা রাখবো, আমাকে দুই বেলার ওষুধগুলো দেন। তো সবার উদ্দেশ্যে আমি বলছি যে রমজান মাসে আপনারা ওষুধের ডোজটা কীভাবে মেনটেন করবেন। যে সাধারণত যেই ওষুধগুলো সকালবেলা যে ওষুধগুলো আমরা খেতে দিই সেই ওষুধগুলো আপনারা ভোরবেলা যখন সেহরি খাবেন, সেহরি খাওয়ার সময় খাবেন। তারপরে হচ্ছে যে দুপুরের যে ওষুধটা সেটা হচ্ছে ইফতারির পরপরই খাবেন। এবং রাতের বেলা যে ওষুধটা আপনারা যে রাতে ঘুমানোর আগে দশটা এগারোটার দিকে যখন ঘুমাবেন তখন খাবেন। তো এই হচ্ছে রমজান মাসে ওষুধ খাওয়ার নিয়ম। আর যে ওষুধগুলো হচ্ছে দুই বেলা সেগুলো তো খুব ইজি, আপনারা সেহরির সময় খাবেন এবং ইফতারির সময় খাবেন। আর এক বেলার ওষুধগুলো সেটা সকালে হলে হচ্ছে সেহরির সময় খাবেন, আর রাতের বেলা হলে হচ্ছে সেটা হচ্ছে রাতে ঘুমানোর আগে খাবেন। ধন্যবাদ সবাইকে।